হচ্ছে?
হুম।
আমাকে চুমু দাও।
আজকে
ঘরে। হ্যাঁ বাবা দিচ্ছি, থামো। তো মা এখন সন্ধ্যা দিচ্ছে ঘরে।
Hello everyone, good morning and welcome back to my channel Priya Chakraborty vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি এখন অনেকটাই ভালো আছি, গলার ভয়েস শুনে বুঝতে পারছো। আর আজকে হচ্ছে কী বার, আজকে মনে করি, হ্যাঁ আজকে হচ্ছে সোমবার। আর সোমবারে এখন বাজে কিন্তু সকালেই 8:30, 8:30 না সরি 9টা পার হয়ে গেছে, 9টা 10, হ্যাঁ 9টা 10 বাজে। আমার হাজব্যান্ড চলে গেছে অফিসে, আর এখন আমি যাব পুজো করতে। তো তার জন্য এই যেখানে তিলের খাজাটা আছে ঝুলানো, আজকে হচ্ছে ক্রান্তি আজকে, তো তিলের খাজা আজকে দিতে হয় ঠাকুরকে ভোগ, তো সেই জন্য কালকে এনে রেখে দিয়েছিল আমার হাজব্যান্ড। আর এখন এটা নিয়ে ঠাকুর ঘরে যাচ্ছি। আর অহন কিন্তু নিচে ঘুমোচ্ছে, তো ঘুমিয়ে থাক। চলো আমি যে উপরে যাবো এখন, গিয়ে পুজোটা আগে করে নেব। পুজো করে তারপরে ও ফুলও আছে এখানে, শাশুড়ি মা ফুল দিয়ে গেছে, ফুলটা নিয়ে এখন ঠাকুর ঘরে যাবো। তাড়াতাড়ি করে পুজো করে আসবো, আবার ফুল টাঙাতে হবে। কালকে যে ফুলগুলো পুষনে পুষনে মাথাতে রেখে দিয়েছিলাম শোলার ফুলগুলো, ওগুলোকে ঘরে টরে টাঙাতে হবে। মা ফুল দিয়ে গেছে এখানে অনেক কটাই ফুল, সবই বেশিরভাগই গাঁদা ফুলই আছে আর নীলকণ্ঠ ফুল একটা, একদম নিতে পারছি না এক হাতে। তো এই যে এখন যাব উপরে। ওম ত্র্যম্বকম যজামহে অমৃতাৎ।
সুগার।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম ওম নমঃ শিবায় নমঃ।
পুজো তো হয়ে গেল, পুজো করে কিন্তু চলে আসলাম নিচে। আর অহন কিন্তু উঠেও গেছে ঘুম থেকে। তো আমি বললাম তুই একটু বস, আমি কাজগুলো করে নিই। মানে তোমাদের বললামই তো গেটে তারপরে তুলসী বেদিতে ঠাকুর ঘরে এই ফুলগুলো লাগাতে হয়, আমাদের নিয়ম। মানে আগের দিন পুষনা পুষনির মাথায়, মাথা বলো বা যেখানেই হোক না কেন সামনে রেখে পুজো করে নিতে হয়, একটু দেখে যেহেতু করে নিয়ে পরের দিন এগুলোকে কিন্তু টাঙিয়ে দিতে হয়। এই যে এখানে তুলসী তলাতেও আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো করে নিব, করে কিন্তু আমার দাদা এসছে, তো দাদার সাথে যাব আমাদের বাড়িতে। তো একটু আনন্দ আনন্দ হচ্ছে, বাবার বাড়িতে যাব।
আমি যাই না অতটা, কিন্তু যাই গেলেও হয়তো সন্ধ্যাবেলা গেলাম, আবার চলে আসলাম 8টা 9টার দিকে। তো সেই জন্য আর কি যাবো, ভালো লাগে গেলে, সবাই থাকে তো, আর মানে অহনও ভালো ভালো ওখানে থাকে। আর এখন কিন্তু যে ঠাকুর ঘরেও বেঁধে দিলাম, দিয়ে চলে আসলাম এখন কিন্তু বিছানা উঠাতে। তো এই ক্লিপটা কিন্তু আগের ছিল, মানে ওকে অহন ঘুম থেকে ওঠার আগে, তো আমি একটু আগে পরে করে দিয়েছি, কারণ আমি ফুলগুলো কিন্তু পরে লাগিয়েছিলাম বিছানা তোলার পরে। তো যেহেতু মানে ভুলে গেছিলাম, তো সেই জন্য ভাবলাম যে পরে এটা আগে করে দিই, দেখতেও ভালো লাগবে, তো সেই জন্য। আর এখন অহন কিন্তু ঘুমোচ্ছে, আমি গায়ে ঢাকা দিয়ে দিলাম।
তো বন্ধুরা আজকে বাইরের আকাশটা একটু দেখো, বাইরের পরিবেশটা, আকাশের তো অবস্থা খারাপই। এই দেখো বাইরের অবস্থা কেমন কুয়াশা, প্রত্যেক দিনই দেখতেই পাচ্ছ। আটকে দিই কারণ ভীষণ ঠান্ডা আছে। বলছিলাম 5-6 দিন হয়ে গেল মনে হয় একদমই রোদ উঠছে না, ভীষণ ঠান্ডা, হাতগুলো একদম কেমন হয়ে যাচ্ছে। তো ঠান্ডাটা বেজেই গেল আস্তে আস্তে। আর কালকে পুষ্ণে পুষ্ণে আঁকিয়েছিলাম, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, তো ওটাই দেখছিলাম, নিজেরই হাসি পাচ্ছে দেখে। তো আমার আজকে ওই বাড়িতে যাওয়ার কথা আছে, মানে বাবার বাড়িতে। তোমরা তো শুনলে যে কালকে বললাম আজকে বাবার বাড়িতে পিঠে পুলির সব, মানে আজকে মকর সংক্রান্তিতে হচ্ছে আজকে ওদের মাদের খোলা টোলা পুরোই। তো যাওয়ার কথা আছে, জানি না কী করবো, দেখি যদি যাই তো সেটা শেয়ার করবো, আর না গেলেও বাড়িতে কী কী করবো সেটাই শেয়ার করবো। আজকে ওই বাড়িতে শ্বশুরবাড়িতে পাটি জোড়াও হবে। তো চলো পরে কথা বলছি, এখন উঠেই নি জানো তো, শুয়ে আছে। আমি একটু বসে একটু ভিডিওটা এডিট করে নিই ততক্ষণ ও যতক্ষণ ঘুমোচ্ছে।
তো এই দেখো এখন আরেকটা সোয়েটার পরে দিচ্ছি, বাইরে তো ভীষণ ঠান্ডা। তো এখন দাদা নিতে এসে যাবো ওই বাড়িতে, বললাম তো ওই বাড়িতে আজকে হচ্ছে সরা পুরানো আছে। দেখি বাবা, এটা না খুলে পড়াচ্ছি। তো কালকে থেকে তো স্কুল স্টার্ট হয়ে যাবে ওখানে, তো কোথাও আর যেতেই পারবো না, আবার সেই
বাদাম খেলাম।
বাদাম খেলা। তো সেই জন্য ভাবলাম আজকে যাই একটু ঘুরে আসি। তো চলো তোমরাও দেখতে পাবে এখানে কি কি করবো, মা কি কি পিঠা বানাবে। তুমি পড়ো বন্ধ।
বন্ধুরা এই যে এইমাত্র আসলাম এই বাড়িতে, এসে এই যেখানে বসলাম গেটের সামনে। আর হচ্ছে মা দেখছি এসে রান্না বাড়ি, পাঁপড় ভাজা হয়েছে না, ডাল ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, কফি ঘন্ট হচ্ছে, ও ভাজা, কালো জিরে দিয়ে কফি ভাজা হচ্ছে সকালবেলা, মানে এখন খাওয়া দাওয়া হবে তো ওই জন্য। তোমরাও খাওনি সকালে? তুমি? হ্যাঁ
কিছু খাইনি তো, ও কোথায় তো খাই খাইতে পারি, ভয়ে খাইনি, কোনো খিদাও ছিল না, কিছুই না।
কেন পিকনিক খাইনি কিছু। তো চলো এখন থেকে কি কি করবো সব কিছু দেখাবো, মা কি কি রান্না করছে। আর অহন এসেই ওর মামার বন্ধুর সাথে আর এক মামার সাথে ঘুরতে গেল ওদিকে। এখানে আসলে তো ওই যে তুতুল দিদি, ওই জিৎ দাদা। মা ঠোঁটে আমার কি হলো না ইয়ে হয়ে যাচ্ছে না
তোর মোবাইলে ফটো দিছে? দেয়নি, দেয়নি।
না। তো চলো পরে আমাদের দেখাচ্ছি কি কি হচ্ছে। রান্নাবাড়ি হোক, আমিও খাবো, একটু পিঠে খাবো এখন। হয়েছে এখন পাঁপড়গুলো এই যে চিকচিকির মধ্যে তুলবো, ক্যারি ব্যাগের মধ্যে। চিকচিকি বলে বলে না অভ্যাস হয়ে গেছে। এই যে ডাল সিটি সিটি দেওয়া হয়ে গেছে, সোমবারে দিবে না। আর ওই যে ওখানে বাচ্চা
এই যে দেখ গাছ থেকে তুললাম কিন্তু সিম, এই কটাই সিম হয়েছিল গাছের।
কি গাছ থেকে সিম, গাছের সিম দেখো। আর এই যে আমার শাশুড়ি মা একটু মায়ের জন্য পিঠা দিল, বেশি তো এবার পিঠে করেনি, তো এই কটাই করেছে। আর সাদা পিঠা আর ঝাল পিঠাগুলো তো খায় না মা, ওই জন্য নিয়ে আসলাম না। তো এখান থেকে একটু পিঠে খাবো আমি। পিঠে খাওয়া শেষ হয়ে গেল, তারপরে মনে পড়লো ভিডিও করার কথা। মানে এতক্ষণ লাইভে ছিলাম তো ওই জন্য আর মনে ছিল না, ভিডিও করছিলাম। তো এই যে লাইভটা এখনই শেষ করলাম, বেশি করছিলাম না, আধা ঘন্টা মতো, কারণ লাইভটা করতে করতেই পিঠে খেলাম। আর অহনকে নিয়ে তো ঘুরে বেড়াচ্ছে ওরা, আমি একটু আজকে আরামে আছি একা একা বসে। এখন একটু কম্বল নিয়ে বসে আছি। মা দেখি কি কি বা রান্নাবাড়ি হলো মায়ের।
তুমি আমাকে তুমি
হচ্ছে
হুম।
আজকে রোজ না রে। বন্ধুরা এখান থেকে এসছি, আর এখন বৌদি ডাকছে, দেখি কেন ডাকছে বৌদি, কি হয়েছে বলো?
একটু খিচুড়ি খা,
খিচুড়ি খাওয়ার জন্য ডাকছে। দেখো
পাচ্ছি না,
ঘাটি হচ্ছে, ঘাটি না সরি চচ্চড়ি, এখানে খিচুড়ি। এই দেখো গরম গরম খিচুড়ি,
মটরশুঁটি দি,
মটরশুঁটি দিয়ে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, আর দিও না, আর দিও না। ও বাবা, আবার কি আছে সাথে?
বেগুন ভাজা।
সাথে আবার বেগুন ভাজা। না নিয়ে যাই। তো এই যে বৌদির ওখান থেকে খিচুড়ি নিয়ে আসলাম, খিচুড়ি দিল এই যে, এখন খাবো এখানেই বসে বসে। ওখানকে দেখো দুষ্টুমি করে না, খিচুড়ি আর বেগুন ভাজা।
হবে।
তো এখনই আমরা ভাত খেতাম, তো বৌদি যখন বললো ওই জন্য আমরা খিচুড়িই খাচ্ছি। চলো খাওয়া দাওয়া করে নি।
খিচুড়ি খাই ভাত খাই নিয়ে একবার।
মা তো রান্না করেছিল কিন্তু মায়ের রান্না খাইনি, যেহেতু বৌদি খিচুড়ি দিল খেয়ে পেট ভরে গেছে। তো খাওয়া দাওয়া করে এই যে অহন চলে এসছে বিছানাতে, আমিও চলে এসেছি বিছানাতে। তো মা কয়েকটা ফল ছিলে দিল, তো ফল খাচ্ছিলাম। আর এই দেখো আমিও খাচ্ছি, অহনকেও খাওয়াচ্ছিলাম, তাই তোমাদের একটু দেখালাম। আর এখন কিন্তু আমি অহনকে ঘুম পাড়বো। তো ঘুম পাড়িয়ে আমিও শুয়েছিলাম অনেকক্ষণ, আর মা এখন অনেক চুল আঁচড়ে দিচ্ছে। আর টুপি পরলে না চুলগুলো এরকম ওলট পালট হয়ে যায়।
তো এই যে বন্ধুরা রান্নাঘরে এসে বসলাম, মা পিঠে এখন মানে খোলা পুড়াচ্ছে, তখন ঘুমিয়েছিল, এই যে মাত্র উঠলো। এই বন্ধ কর, আমিও হচ্ছে ভিডিও এডিটিং করে আসলাম।
মা, আমি কাউন্ট করেছি।
হ্যাঁ তুমি হা করছো না, হাই করছো। তো আমি ওই মাত্র হচ্ছে এডিট করে আসলাম, এখন আপলোড করতে পারিনি, আপলোড হয়নি, 6টার মধ্যেই করি আপলোড। আর এদিকে মা হচ্ছে খোলা পোড়াচ্ছে, ঠাকুরের জন্য কয়েকটা পিঠা বানাবে, সেই পিঠাটা আবার হচ্ছে ঠাকুরকে দিবে, যেহেতু 4টার মতো করবে, যে বৌদিকেও দিবে দুটো, মা করবে দুটো, ঠাকুরকে সন্ধ্যা দিয়ে তারপরে আবার কি কি পিঠা করবে পরে সবকিছু করবে, দেখতে থাকো চলো।
আর মা কিন্তু এখানে সরা পোড়াচ্ছে, ঘরেই কিন্তু উনুন নিয়ে চলে এসেছে, কাঠের উনুনটা। আর এই পিঠাপুলি দেখো কাঠের উনুনেই বেশ ভালো লাগে। আর তোমরা জিজ্ঞেস করেছো আমাকে আমার বাবার বাড়ি কোথায় একজন কমেন্টে, তো আমার বাবার বাড়ি কিন্তু এখানেই, মানে একই জায়গাতে, এই পাড়া আর ও পাড়া, তো বেশি দূরে একদমই না। যারা জানা তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্যই বললাম। তো মানে একজন বলেছো, অনেকবারই জিজ্ঞেস করেছো, তো সেই জন্যই বললাম। তো এটার মধ্যে যে সরাটার মধ্যে পিঠা করবে, তো সেই জন্য আর কি পরিষ্কার করে নিচ্ছে এটাকে কিন্তু।
আর এই যে
আর তার মধ্যে একটু তেল দিয়ে নিল, একটা ন্যাকড়া নিয়ে তার উপরে তেল দিয়ে দিল অল্প করে।
হয়ে গেছে।
দুইটা কথা না,
হ্যাঁ বাবা অনেক ইয়ে তো এগুলো দেখো, বস ইস্যু করে দিলা। তো এই যে বন্ধুরা একটু কাছে দেখতে পাচ্ছেন, তো এই যে দেখো এখন হচ্ছে প্রশ্ন প্রশ্ন আঁকাচ্ছি এ বাড়িতেও, ওই বাড়িতে তো কালকে আঁকিয়েছিলাম দেখলাই। আর মা এখন সন্ধ্যা দিচ্ছে ঘরে।
আমার প্যান্টটা খুললো তোমার।
হ্যাঁ বাবা দিচ্ছি থামো। তো মা এখন সন্ধ্যা দিচ্ছে ঘরে, দেখলে তো পিঠে হয়ে গেল।
অহন অহন
তো এই যে এখন এদিকে পুষ্ণা আঁকালাম, এখানে পুষ্ণি আঁকাচ্ছি, দেখতে পাচ্ছ? একটু কাছ থেকে নিয়ে এসে দেখা, কাছ থেকে নিয়ে এসে একটু দেখা। দেখো ঠাকুরকে তো দেওয়া হয়ে গেল। আর এই যে আবার মা একটু গুলিয়ে নিয়েছে, কিন্তু এটার মধ্যে ভালো পিঠা হচ্ছে না, মানে এটা সেট হয়নি ঠিক করে। যেমন আমার শাশুড়ির ওখানে যেটা করলাম ওটা খুব সুন্দর সেট হচ্ছিল, তো পিঠাগুলো ভালো হচ্ছিল, ফুলছিল। আর এই দেখো এই পিঠাগুলো দেখো কেমন লাগছে, দেখো ফোলেই নি একদম। এই যে একটা দিয়েছে, দেখি এবার কি হয় দেখো। মা এখন এই সর না বাবা, হাত দিস না।
একটু খাই তো।
মা এখন মালপোয়া করবে, তো পাঁচফোড়ন থেকে ইয়েগুলো আলাদা করছি। কি ওটা মা, কি মৌরি? হ্যাঁ মৌরিটা। আর এখন দেখো খাচ্ছে মৌরি, দুষ্টু ছেলে। তো এই যে মা বানাচ্ছে, মানে সাদা পিঠা বানাচ্ছে, তো এটা বের করে নি, আগে আলাদা করে নি এখান থেকে। আমাকে একটা বিরাট বড় কাজ দিয়েছে, মৌরি থেকে কি পাঁচফোড়ন থেকে এটা বের করা। কি অবস্থা বের, এ কতক্ষণ ধরে এতটুকু মাত্র বের হলো। এটা কি করবে বলো তো, মালপোয়ার মধ্যে দিবে। তো সাদা পিঠা হয়ে গেল, মানে সাজের পিঠা হয়ে গেল।
আচ্ছা, আরো দিব তো, আরো বাকি।
আর এই দেখো মালপোয়া বানাবে, তো সেই কারণে মা একটা ব্যাটার বানাবে। এখানে কিন্তু সুজি দিয়ে দিচ্ছে, সুজি আর মৌরি। মৌরিটাকে আমি বাছলাম দেখলেই, তো মৌরি আর সুজি তো দিলই, তারপরে চিনি, এই যে এখানে ময়দা দিচ্ছে, হয়তো ময়দা না চালের গুঁড়ো আমি ঠিক জানি না। তো মায়ের গোলানোও হয়ে গেছে। আমি
সুজি, ময়দা, চালের গুঁড়া, চিনি, মহরি।
ওই যে এখানে তেলও বসিয়ে দিয়েছে, তেল গরম করতে। আমি ভিডিও আপলোড করতে গিয়ে এগুলো করাই হয়নি। এখনই ছাড়ো তো, ছাড়ো।
তেলটা আরেকটু ধক।
হ্যাঁ একটু তাতুক তাহলে। দাও আমাকে দুটো দাও।
তো দেখতেই পেলে পিঠে কতগুলো বানালো। আসলে কি হয়েছে বলো তো, আমার কালকে ভিডিও আপলোড করতে প্রচণ্ড মানে সমস্যা হয়ে গেছিলো, তো সেই কারণে আমি ঠিক করে কালকের ভিডিওটাই করতে পারিনি। এই যে দেখো পিঠে তো হয়ে গেছে, তারপর রান্না হয়ে গেছে, মা খাওয়ার দিল ভাত, আলু সিদ্ধ, আরও কী কী করেছিল মনে পড়ছে না এই মুহূর্তে। আর এই দেখো পিঠেও করেছিল, তো তেল। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, ভালো লাগলে লাইক করো। তো বাই বাই বন্ধুরা।